আসসালামু আলাইকুম। আমাদের দেশি মুরগিগুলা বেশিরভাগ সময়ই ছাড়া থাকে, প্রয়োজন না হলে এগুলাকে আমরা ধরি না বা আটকায় রাখি না। এরা হচ্ছে আমাদের বাড়ি এবং খামারের মধ্যেই ছাড়া থাকে। সাধারণত এই দেশি মুরগিগুলোর জন্য তেমন একটা ওষুধের প্রয়োজন হয় না। আর এসব দেশি মুরগি যেগুলি হচ্ছে ছাড়া থাকে, মানে ছেড়ে পালন করি আমরা, সেগুলোর জন্য তেমন একটা ওষুধ আমরা ব্যবহারও করি না। কিন্তু প্রচণ্ড শীতের কারণে ইদানিং আমাদের একটা সমস্যা হচ্ছে, আর সেইটা হচ্ছে আমাদের এখানে যেহেতু অন্যান্য খামার রয়েছে, সে কারণে হচ্ছে সন্ধ্যার আগেই সমস্ত বাতিগুলি আমাদেরকে জ্বালিয়ে দিতে হয়। আর এই বাতিগুলি জ্বালিয়ে দেওয়ার ফলেই মেইন সমস্যাটা আমাদের তৈরি হয়েছে। সেই সমস্যাটা কি? সমস্যাটা হচ্ছে বাতিগুলি যখন জ্বালিয়ে দেওয়া হয়, মুরগিগুলা মনে করে যে এখনো মনে হয় দিনই আছে, এরকম করে ওরা রাত আটটা, নয়টা, দশটা, কোনো কোনো দিন বারোটা একটাও বেজে যায়, ওরা আর ঘরে যায় না। এত রাত পর্যন্ত মুরগিগুলি খামারে না গিয়ে বাইরে থাকার কারণে ঠান্ডার মধ্যে শিশির পরে সবগুলা মুরগিরই মোটামুটি ঠান্ডা লেগে গেছে। মূলত যে কোনো প্রাণীরই, বিশেষ করে হাঁস, মুরগি, কোয়েল যেগুলিই বলেন, এগুলি যদি প্রথমে ঠান্ডা লাগে, ঠান্ডার থেকে আস্তে আস্তে অন্য অন্য রোগ শুরু হয়, এরপর এগুলি আস্তে আস্তে মারা যেতে শুরু করে। তো যখনই ঠান্ডাটা লাগে তখনই হচ্ছে এর প্রতিকার আমরা দেওয়া শুরু করি, মানে ওষুধগুলি প্রয়োগ করা শুরু করি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেবো, যদি মুরগির ঠান্ডা লাগে, যদি আপনি বুঝেন যে ঠান্ডা লাগছে বা ঝিম ধরে কোথাও বসে আছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, কোন কোন ওষুধ ব্যবহার করবেন, আজকের এই ভিডিওতে আপনি সুন্দর করে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো মূলত প্রথমে আমরা দুই লিটার পানি নিয়ে নিয়েছি এবং এই দুই লিটার পানিতে আমরা কি কি ওষুধ মিক্স করছি আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবেন। প্রথমে প্রতি এক লিটারের জন্য এক গ্রাম করে আমরা রেনামাইসিন দিছি, তার মানে হচ্ছে দুই লিটার পানিতে আমরা দুই দুই গ্রাম হচ্ছে রেনামাইসিন দিছি। এর পাশাপাশি এই দুই লিটার পানিতেই হচ্ছে আমরা দিয়েছি ব্রঙ্কোভেট এবং দিয়েছি দুই গ্রাম ডক্সিভেট। এই তিনটা ওষুধের ছয় গ্রাম আমরা এই দুই লিটার পানিতে দিয়েছি এবং এইটা দিয়ে এখন মুরগির সামনে আমরা দিব এবং মুরগিকে এগুলা খাওয়ানোর চেষ্টা করব। আগে থেকে মুরগিগুলোকে আমরা আবদ্ধ করে রাখছি যাতে এগুলো বেরোয় না যায়, মানে বাহিরের পানিটা খাওয়ার আগেই পেটে খালি থাকতে বেশি, যেহেতু এটা একেবারে সকালে দিতে হয়, যাতে খালি পেটে ওষুধটা খাওয়ার পর ফলে মানে মুরগিগুলো তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ এটা একদিন দেওয়ার পরে মুরগিগুলো পুরোপুরি সুস্থ হয়ে যায়। তবে এটা তিন দিন দেওয়া হচ্ছে নিয়ম। তিন দিন যদি আপনি দিতে পারেন তাহলে মুরগিগুলো পুরোপুরি সুস্থ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন মুরগিগুলো ঠান্ডা না লাগে। আমি আগেই বলেছি এইসব প্রাণীর হচ্ছে প্রথমে যে কোনো রোগ হয় ঠান্ডা থেকে শুরু হয়, ঠান্ডা থেকে আস্তে আস্তে অন্যান্য রোগের সূত্রপাত হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা যখন প্রথম দিন এই ওষুধটা প্রয়োগ করি তারপরের দিনই হচ্ছে আমাদের মুরগিগুলো সুস্থ হয়ে যায় আলহামদুলিল্লাহ। তারপরে আমরা দুই দিন চালাইছি আরো। এরপরে আমাদের যে মুরগির ঘরটা আছে এটাকে আমরা পরিষ্কার করার চেষ্টা করতেছিলাম। আপনাদেরকে একটা জিনিস আমি বলে দিই, সেটা হচ্ছে মুরগির ঘরটা যেহেতু আমাদের গরুর খামারের এই সাইডে, তাই এই সাইডটা একটু মানে আটকা জায়গা, যেহেতু এই জন্য হচ্ছে আমাদের যাওয়া আসা কম হয়। আর যেহেতু এগুলো দেশি মুরগি এই জন্য ওদের যত্ন তেমন একটা করতে হয় না, যেহেতু বা সারা বাড়ি এবং খামারের মধ্যে দিয়ে খাবার ছিটানো ছড়া ছিটানো থাকে। আর আমাদের যেহেতু গরুর খামার পাশেই, ওইখানে হচ্ছে আমাদের যে ভুসির বস্তাগুলো থাকে, তারপর হচ্ছে যে অন্য অন্য যে খাবারগুলো থাকে সেগুলো পড়ে থাকে, ওইগুলা খেয়েই হচ্ছে ওদের মোটামুটি একটা ভালো গ্রোথ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এর মাঝে একটা বিষয় আপনাদেরকে বলে দেই, সেটা হচ্ছে যে মুরগির ঘরটা সাধারণত একটু তাপ দিয়ে রাখবেন, মানে যদি আপনি পারেন তাহলে হচ্ছে যে এই শীতের সময় ওদের ঘরের মধ্যে একটা লাইট দিয়ে রাখবেন, যাতে করে হচ্ছে যে একটু গরম থাকে। এর পাশাপাশি যখন আপনি ওষুধটা দিবেন, ওই ওষুধটা একেবারে ঠান্ডা পানি দিবেন না, হালকা একটু গরম পানি, যেটা হচ্ছে হাতে সহ্য করা যায় ওরকম একটা হালকা একটু গরম পানি দিয়ে তারপর ওষুধটা দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে একেবারে ঠান্ডা পানির ওষুধটা ওরা না খায় আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের কাজ প্রায় শেষের দিকে। আমরা হচ্ছে যে মুরগির ঘরটা পরিপূর্ণ পরিষ্কার করে ফেলতেছিলাম। আমাদের এখানে কয়েকটা মুরগি আছে যেগুলো হচ্ছে এখনো মানে ওম দিচ্ছে আর কি, আমরা ওম বলি, মানে ওরা ডিম ফোটানোর জন্য দেশি মুরগি যেগুলো আছে। তো আলহামদুলিল্লাহ ওরা ওদের কাজ করতেছে, আমরা আমাদের কাজ সেরে এখান থেকে চলে যাব। তার আগে একটা কথা আবারও বলে নিচ্ছি, সেটা হচ্ছে আমাদের এই Bismillah Agro one point one মিলিয়নের Facebook page বাদে আমাদের আর কোনো ফেসবুক পেজ নেই, এটা আপনারা মনে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।